জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষার দিনে হাসপাতালের বেডে শুয়ে অঙ্ক পরীক্ষা দিতে হবে এমনটা বোধহয় কল্পনাও করতে পারেননি দেবপ্রিয়া রায়। মানিকগঞ্জ হাই স্কুলের এই ছাত্রী মাধ্যমিকের সিট পেয়েছিল বোনাপাড়া হাই স্কুলে, কিন্তু রবিবার থেকে তার জ্বর, বমি ও পেটে ব্যথা শুরু হয়। সোমবার সকালে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ভর্তি করা হয় হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে। পরীক্ষা দেওয়ার ইচ্ছা ছিল প্রবল, তাই পরিবার স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে। মধ্যশিক্ষা পর্ষদের অনুমতি মেলায় হাসপাতালের বেডেই তার পরীক্ষার ব্যবস্থা করা হয়। দুর্বল শরীর নিয়েও অঙ্ক পরীক্ষা দেয় দেবপ্রিয়া। তার দিদি জানান, পরীক্ষা ভালোই হয়েছে, মানসিকভাবে শক্ত ছিল বলেই ও লিখতে পেরেছে। দেবপ্রিয়ার বাবা বলেন, মেয়ের জেদ আর ইচ্ছা শক্তি দেখে আমি গর্বিত, আশা করি ও ভালো ফল করবে। সেন্টার সেক্রেটারি কিরণ চন্দ্র রায় বলেন, পরীক্ষার্থীর ভবিষ্যৎ যেন বাধাগ্রস্ত না হয় তাই দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে। দেবপ্রিয়ার এই অদম্য জেদ ও লড়াই অনুপ্রেরণা হয়ে রইল সবার জন্য। Bureau report, Bangla digital T V.
বললাম, ওই যে পরীক্ষা দিল কে হয় তোমার?
আমার বোন হয়, ছোট বোন।
ওই কি সমস্যা আছে ওনার?
ওনার জ্বর, সর্দি, মাথার ব্যথা, আর মানে বসে থাকতে পারছে না, আর কাশির জন্য আর কি পেট ব্যথা হচ্ছে।
ও, হ্যাঁ। এ, পরীক্ষা হলো? পরীক্ষা দিল?
হ্যাঁ স্যার, হ্যাঁ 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 স্যার, শুয়ে শুয়ে লিখলো আর কি।
ক-
লিখলো।
হ্যাঁ স্যার, আজকেই সকালবেলা আর কি হঠাৎ করে, মানে দু
কবে ভর্তি হয়েছে?
তারপর কি
তিন দিন থেকে জ্বর ছিল, ডক্টর দেখানো হয়েছে, আজকে থেকে সকালবেলা থেকে প্রচুর আর কি জ্বর ছিল।
মানে পরীক্ষা সেন্টারে গিয়েছিল, ওখান থেকে নিয়ে আসছিল এখানে, নাকি এখানে দেখানো?
না, বাড়ির থেকে।
না না স্যার, বাড়ি থেকেই আর কি স্কুলে জানানো হয়েছে, স্কুল থেকে যোগাযোগ করছে স্যার, বাড়ি থেকে সকালবেলায় আর কি এখানে।
এ- এখানে ভর্তি করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ এখানে পরীক্ষা।
এখানেই পরীক্ষা দিল, তাই তো?
ও এমনি কোন স্কুলের ছাত্র?
ও মানিকগঞ্জ হাই স্কুল।
কি নাম?
আমার নাম ও দেবপ্রিয়া রায়।
না না, ওর পরীক্ষা।
ঠিক আছে।
এই মাধ্যমিক পরীক্ষা হসপিটালে দিচ্ছে নাকি?
হ্যাঁ, হসপিটালে গেছি।
ওর নাম কি?
দেবপ্রিয়া রায়।
এবার কোন স্কুলের ছাত্র?
ও মানিকগঞ্জ হাই স্কুলের ছাত্র।
মানিকগঞ্জ। কি হয়েছে ওর?
ওর জ্বর, মাথা ব্যথা, বমি, সম্পূর্ণ শরীরের ব্যথা।
আচ্ছা, আজকে কি পরীক্ষা দিতে মানে গেছিল স্কুলে নিয়ে তার আগেই অসুস্থ ছিল?
না, এই সকালবেলায় আজকে ভর্তি করাইছি, ভর্তি করেছে।
আজকে সকালবেলায় ভর্তি করেছে। তারপর উম, উম, স্কুলের লোকজনের সাথে কথা বলে হসপিটাল ভর্তি।
হ্যাঁ, স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছি, হসপিটালের ডাক্তারবাবুর সঙ্গেও কথাবার্তা বলছি।
হুম। আচ্ছা,
ডাক্তারবাবু হেল্প করলো, স্কুল কর্তৃপক্ষ হেল্প করলো।
এখন কি পরীক্ষা দিচ্ছে নাকি?
এখন পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পবিত্র কুমার রায়।
আচ্ছা, এখন তাও কতটা সু- সুস্থ আছে?
এখন তো স্যালাইন চলছে, হ্যাঁ, ওই অবস্থায় পরীক্ষা দিচ্ছে আর কি।
স্যালাইন চলছে না? আর বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি হচ্ছে, আমার গ্রামের নাম খড়ারপাড়া, পোস্ট মানিকগঞ্জ, জেলা জলপাইগুড়ি।
আচ্ছা আচ্ছা,
মানে স্কুল স্কুল কর্তৃপক্ষ এবং হসপিটাল কর্তৃপক্ষ যথেষ্ট হেল্প করছে, ওর জন্য ওনাদের আমি ধন্যবাদ জানাই।
ঠিক ঠিক। আসছিল স্কুলের লোকজন আসছিল না?
হ্যাঁ হ্যাঁ আসছিল, হ্যাঁ।
ঠিক আছে। আপনার নাম কি বললেন?
পবিত্র কুমার রায়।